আসসালামু আলাইকুম, আমি নজিপুর ভিশন শোরুমে আছি। এটা কয়েকদিন আগের ভিডিও যদিও, তো যাই হোক রাত হয়ে গেছে দেখে ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। তো বিষয় হলো যে ভিশন শোরুমে বারো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে নগদ নগদ কেনার উপর আপনারা বারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং যে কোনো ফ্রি ফ্রিজ, টিভি এবং যত কিছু এখানে আছে, ভিশনের যত আইটেম আছে, ফ্রিজ, টিভি, তারপর হলো আয়রন, প্লাস শুধু ফ্যান ছাড়া সব কিছুর উপর প্রেসার কুকার আছে, তারপর রাইস কুকার আছে, এরকম সব জিনিসই আছে। তারপর ড্রিঙ্ক কিট আছে, যেটা হলো পানি পিওর করে। এই হলো অবস্থা। তো যাই হোক, আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা এখান থেকে পণ্য কিনতে পারেন। আমার ঘরে যে ফ্রিজটা আছে সেটাও ভিশনের। আমরা আমি এদের কাছ থেকে গত তিন বছর আগে কিনেছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। তো দোকানদার ভাই খুব আন্তরিক। সে আসসালামু আলাইকুম।